অভয়ার সাথে সেই পৈশাচিক ঘটনার আজ 6 মাস পার, কিন্তু সেই ঘটনার পরেও তার কোনো বিচার নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কলেজ স্কোয়ার থেকে আরজিকর ভবন পর্যন্ত আজকে এই মিছিল, মৌন মিছিল তারা এই মুহূর্তে দাঁড়িয়ে বের করেছে এবং সবার একই দাবি, বিচার। এবং এই বিচারের দাবিতে আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাবে কিনা সেটাই এখন দেখবার বিষয়। এখন পরবর্তী পদক্ষেপ ঠিক কি হয় সেদিকেই থাকবে নজর।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্তে আমরা এখনও সন্তুষ্ট নই। সিবিআই নতুন কিছু তদন্ত করতে পারেনি। এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী যেরকম একজনকেই দোষী করে তাকেই ফাঁসিতে ঝোলানোর ব্যবস্থা করেছিলেন, সিবিআইও তার থেকে নতুন কিছু এখন অবধি করতে পারেনি। আমরা সিবিআই তদন্তে এখনও পর্যন্ত হতাশ।
আচ্ছা, এত তড়িঘড়ি করে ফাঁসি দেওয়ানোর চেষ্টা কেন চলছে, কি মনে হচ্ছে?
নিশ্চয়ই এমন কেউ জড়িত যাকে আড়াল করার জন্যই সঞ্জয়ের মতো একজন সাধারণ অপরাধীকে বা ছিচকে অপরাধীকে আমি বলবো, তাকে তড়িঘড়ি শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
বিচার ব্যবস্থার উপর কি আস্থা রাখছেন?
অবশ্যই বিচার ব্যবস্থার উপর আস্থা রাখছি এবং যতদিন না পর্যন্ত আমরা ন্যায় বিচার পাচ্ছি ততদিন রাস্তার লড়াই এবং বিচার ব্যবস্থা দুটোর দরজার কড়া লড়াই আমরা চালিয়ে যাব। দেখুন, যখন এই ঘটনা ঘটে তখন আমরা আশা করেছিলাম যে এত বড় একটা ঘটনার পরে সরকারের টনক নড়বে, শাসক দলের টনক নড়বে। এতদিন অবধি স্বাস্থ্যক্ষেত্রে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল, এতদিন অবধি যে দুর্নীতি, যে গুন্ডারাজ চলছিল তার অবসান হবে, সরকার একটা সদর্থক ভূমিকা নেবে এবং যারা নিশ্চয়ই শাসক দলের মধ্যেও সবাই তো গুন্ডা নয়, সবাই তো চোর নয়, সবাই তো খুনি নয়, তাহলে তাদের শাস্তি দিয়ে একটা সৎ প্রশাসন আমাদের সরকার উপহার দেবে। কিন্তু সেই জিনিস আমরা দেখতে পেলাম না। আমরা দেখলাম সরকার দোষীদের আড়াল করছে আর যারা প্রতিবাদী তাদের চেষ্টা করছে কি করে শায়েস্তা দেওয়া যায়, তাদের কি করে মুখ বন্ধ করা যায়। তো সেই জন্যেই আমাদের আন্দোলন, আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব যতদিন না পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি, যতদিন না পর্যন্ত সব দোষীদের শাস্তি হচ্ছে।
দিলেই এই ন্যায় বিচার হবে না, আরও কেউ কেউ প্রকৃত দোষী লুকিয়ে আছে, এই তথ্য প্রমাণ লোপাটের সাথে অনেকে যুক্ত আছে, তাই তাদেরকে খুঁজে বের করার জন্য আমরা আন্দোলনের পথে আছি। আমরা পরে আবার।
বিচারহীন 6 মাস, এটা বিচার আমাদের জন্মগত অধিকার, কিন্তু সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। সেই জন্য আমাদেরকে এইভাবে রাজপথে আন্দোলন চালাতে হচ্ছে এবং যতদিন না আমরা বিচার নয় সুবিচার পাবো, ন্যায় বিচার পাবো, ততদিন আমরা আন্দোলনে থাকবো।
সিবিআই তদন্ত নিয়ে কি বলবেন?
সিবিআই বা আদালত, তাদের ওপর আমরা ভরসা রাখছি। তারা যেভাবে তদন্তের রাস্তায় এগোচ্ছেন, হতে পারে এটা প্রলম্বিত হচ্ছে, কারণ বিচার ব্যবস্থার তো সময় লাগে, কিন্তু আমরা ভরসা রেখেছি তাদের ওপর।
আমরা আশা করছি সুবিচার একদিন আমাদের হাতে আসবে।
আর পরবর্তী পদক্ষেপ কি হবে?
যেরকম পরিস্থিতি এগোবে সেই অনুযায়ী আমাদের যারা জনগণ এবং আমাদের যারা নেতৃবর্গ আছেন তারা যেরকম ডিরেকশন দেবেন আমরা সেইভাবেই পরবর্তী পদক্ষেপ বা আন্দোলনকে আরো উচ্চতর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, আরো ব্যক্ত করার চেষ্টা করব।
আচ্ছা, আজকের এই মিছিল মৌন মিছিল, এর কারণ কি?
তার কারণ হচ্ছে সবসময় তো শব্দই একমাত্র প্রতিবাদের অস্ত্র নয়, নীরবতা অত্যন্ত বাংময় অস্ত্র। সেই জন্যে আজকে আমরা মৌন মিছিলের মাধ্যমে বোঝাতে চাইছি এবং তাই দিয়ে আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতাও রাখছি, কারণ আগামীকাল থেকে আমরা জানি যে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, কয়েকদিনের মধ্যে উচ্চ মাধ্যমিকও বোধহয় শুরু হতে চলেছে। সেখানে শাসক প্রশাসক দলের বিভিন্ন জায়গাতে মাইক বাজছে, কিন্তু আমরা সেই রাস্তায় নেই, আমরা ন্যায়ের রাস্তায় থাকছি এবং আমরা মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই করার চেষ্টা করি সব সময়, এখনো তাই করছি। আর সেই মৌন মিছিলের মাধ্যমে আমরা এটাই বোঝাতে চাইছি যে আমরা মৌনতা দিয়ে প্রতিবাদ চালিয়ে যাচ্ছি, আর শব্দ এবং মৌনতা দুই দিয়েই আমরা প্রতিবাদ চালিয়ে যাব যতদিন না ন্যায় বিচার পাবো।
বিচার ব্যবস্থার উপর কি আস্থা রাখছেন?
অবশ্যই বিচার ব্যবস্থার ওপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে, কারণ আমাদের তো যারা সর্বোচ্চ আদালত বা ইত্যাদি তাদের ওপর আমাদেরকে আস্থা রাখতেই হবে।
কিছু তো বলার নেই, মানে কষ্ট পাওয়া ছাড়া কিচ্ছু বলার নেই। দেখুন, আমরা আজকেও রাস্তায় এবং আগামী দিনেও যদি বিচার না পাই আমরা রাস্তাতেই থাকবো। আজকে মেয়েটির জন্মদিন এবং 9 তারিখে মেয়েটি মারাও গেছে। মানে দিনটা 9 তারিখটা একই, 6 মাস অতিক্রান্ত, কোনো বিচার নেই। আমরা তো ভেবেছিলাম যে মুখ্যমন্ত্রী একজন মহিলা, একটু স্পর্শকাতরতা থাকবে তার মধ্যে, কিন্তু সেরকম কিছুই হলো না। আমাদের কষ্ট পেতে হচ্ছে, আরো হয়তো কষ্ট পেতে হবে, কিন্তু রাস্তায় থাকবো, আছি এবং থাকবো।
সরকারের ওপর কি আস্থা রাখছেন? বিচার কি হবে?
সরকারের উপরে আর আস্থা কোথায়? সরকারের উপরে, সরকার যদি চাইতেন তাহলে এই যে যেটা ঘটানো হয়েছে, সমস্ত ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, সেটা কি হতো? সরকারের উপরে ভরসার কথা নাই বা বললাম।
Silence is much more vocal than eloquence. নীরবতা অনেক বড় প্রতিবাদ। সেটাই রাষ্ট্র, শাসক এবং পুলিশের যে নেক্সাস, যে কনসলিডেশন তৈরি হয়েছে এবং বাংলায় নিজের মেয়েকে চাই নামক ধাসটামোর পর বাংলা নিজের ধর্ষককে চাইতে পরিণত হয়েছে। এবং আজকে আমরা শপথ নেব প্রতিটি নাগরিক যে বাংলার মনুষ্যত্ব মরেনি, every cloud has a silver lining. এবং তিলোত্তমার মা যে ডাক দিয়েছেন, যে স্যাপলিং বা চারাগাছ যে ডাক দিয়েছেন যে প্রতিটি নাগরিক যেন একটি চারাগাছ আজকের দিনে লাগান, সেই চারাগাছ প্রতিবাদ, প্রতিশোধ এবং প্রতিরোধের যে বীজ বপন করার ডাক তিনি দিয়েছেন, আমরা সেইটা আপহোল্ড করব, সেই দায়িত্ব নেব এবং শপথ নেব। যতক্ষণ না যারা যে কজন দোষী, প্রকৃত দোষী, সবাই, শুধু একজনকে স্কেপগোট করে নয়, সবাই যে কজন প্রকৃত দোষী তাদের চিহ্নিত করে তাদের এক্সাম্পলারি রিফর্মেটরি পানিশমেন্ট দেওয়া হয়। আমাদের এই লড়াই চলবে।
না না না, লাইভ।
লাইভে নিই, লাইভে নিতে আমি ওই কারণে নিতে পারবো না বলেই বললাম, যদি নর্মালি নিস আমাকে পাঠাবি। ক্লিপ আছে, ক্লিপ আছে, ক্লিপ লাগবে না, যদি বাইকটা পাস তবে। হ্যাঁ, একটু বাদেই হবে। মাল্টি তো? হ্যাঁ হ্যাঁ, একটু বাদেই হবে বাকি।